ইনি হলেন এই গ্রামের সবচেয়ে সম্মানী ব্যক্তি, ওনার নাম হচ্ছে মুকলেশ্বর।
চোর রহমান, মানে পুরা নাম মোখলেসুর রহমান। এক নামে সবাই আমার চেনে। আমার টাকা পয়সার কোনো অভাব নাই। মাইয়া আমার কোটিতে একটা।
গুণবতী মাইয়া, ছোটবেলা থেকে গরু ছাগল হাঁস মুরগি সোনা দানা চুরিতে একেবারে এক নম্বর।
চুরি
চুরি মানে হাতের চুরি, হাতের চুরি, সোনা দানা গয়না চুরি ও সুন্দর করে সামলায় রাখতে পারে। তবে তাকে বলা জানে ইংরেজিতে তো একেবারে যাহা পিসির জিজ্ঞেস করেন দম না ফলায় কয়া ফলাইব।
শরম করার দরকার নাই, কইয়া ফেলা।
A B C D F G X Y Z.
Yes no?
Very good.
What is this?
Laita fish.
সব জানে।
দেখছেন, একদমই কয়া ফলাইছে।
আপনারা খাইতেছেন না কেন? এটা এই গ্রামের সেরা মিষ্টি হানিফ রে। ভোর রাতে আজানের সাথে সাথেই পাঠাই দিছিলাম আনতে।
এই মিষ্টি আনানোর লেগে ভোর রাইতে লোক পাঠাইতেছি।
কি করবো, নাইটের কাম তো নাইটই সারতে হয়।
একের কাম মানে
খাতো মিষ্টি রাতের বেলায় অর্ডার দিতে হয়, সকালে গেলে পাওয়া যায় না। রে জামাইনি মিষ্টিটা তুলে দে।
ভাই সাহেব, আপনাদের ফ্যামিলিকে আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমার ছেলে সম্পর্কে তো জানি, সরকারি চাকরি করে, কামাই রোজগার ভালোই, আমাদের কোনো দাবি দেওয়া নাই। আপনারা রাজি থাকলে এক কাপড়েই আপনার মেয়েকে আমার পুত্রবধূ করতে চাই।
আলহামদুলিল্লাহ।
এখানে সম্পর্ক করণ যাবো না, আমি এদের সম্পর্ক সব খোঁজ খবর নিচ্ছি। এই লোক হলো মোকলেস চোর, পুরো ফ্যামিলি চোর। এখন চিন্তা করে দেখেন, আপনার পোলা এখানে বিয়ে করাবেন?
অসম্ভব। কি অসম্ভব বিয়ে সাহেব?
বিয়ে এই বিয়ে হইব না।
কেন হইব না?
একটা চোরের ফ্যামিলির সাথে আমার পোলার বিয়ে হইতে পারে না।
ভালো হয়ে গেছেন না? চার দিন আগে তো গরিব চুরি করছে,
তারপরে তার করি নাই। কোন আমার পক্ষ হইতে পারবো না, এরপর চুরি করছি। আমার মাইয়া খুব ভালো মাইয়া।
একটা চোরের গোষ্ঠীর সাথে আমাদের সম্পর্ক হইতে পারে না।
মা, ঘড়িটা রাখা দিছি, ভালো হইছে না?
হুম? খুব ভালো কাম করছো।
বাপ মায়া মিলা আপনারা এটা কি করলেন? এমনি হইলে তো কোনোদিন মাইয়া বিয়া দিতে পারবেন না।
ওই হ্যাঁ,
এত সকাল সকাল আমরা বাসভবনে কেন এসেছেন, কেন চিল্লাচ্ছেন আপনারা?
সকাল কোথায়, এখন তো বিকাল চারটা বাজে।
জন্য এটাই ভোর চারটা।
বুঝতে পারছি, বুঝতে পারছি, রাতের কাম করছে তো, তাহলে তো সকালই।
ও সম্পর্কে যদি ভালো করে জানেন তাহলে তো বিয়ার প্রস্তাব নিয়ে আসার কথা না। আচ্ছা, আমার ও সম্পর্কে আপনারা কি কি জানেন?
তোমরা চোর ফ্যামিলি বইলা তোমার কাছে কোনো পাত্রী দিয়ে দিতে রাজি হইতেছে না।
এত কিছু জানার পরেও আপনারা আমার বাড়িতে আসছেন বিয়ের প্রস্তাব নিয়ে?
আপনি তো ভাই মহান লোক। আমি মোটেও মহান লোক না, আমি কিন্তু অনেক নামি দামি মানুষ। মোখলেশ্বরা হিসেবে এক নামে সবাই আমার চেনে। কি আপনার গোসাইতে বড় চোর কইতে পারেন।
নিজে করে এতই বড় চোর মনে করতেছেন, তাইলে নিজেকে পকেট, হাত, গলা একটু চেক করে দেখেন জিনিসপত্র ঠিক আছে কিনা।
এই দুটো গেল কই?
জিনিসপত্র দেখে রাখতে পারো না আমার মতো? আমার মানি ব্যাগ, মোবাইল কই?
হ্যাঁ?
এই ডরেন না, ডরেন না, ডরেন না, সব কিছু আছে, দিয়ে দাও, যে যেটা নিচ্ছ দিয়ে দাও। এই যে অত্র অঞ্চলে আমারও সবাই এক নামে চেনে, লোকমান সুরা। আর ওই যে ওইটা হইতেছে আমার ছেলে নাহিদ সুরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ,
জেতা পুতুল, জেতা পুতুল নিয়ে আইছে।
আমার তো পছন্দ হয়ে গেছে গা। কি রে, তোর পছন্দ হয় নাই? কি কর?
আমাকে কোনো দাবি দেওয়া নাই।
আপনার মায়ের কি লাগবে সেটা কোন? দরকার হলে স্বর্ণের দোকান পুরো লুট করে আপনার মায়ের পায়ের কাছে না ফেলামু।
আর আমি এইরকম জামাই তো চাই।
আমার মন।
বুঝতে পেরেছি ভাইয়া, বাবির লেগে আপনার মনটা অনেক খারাপ।
পরে যাবে, তোর ভাবি না অনেক ভালো।
গেছে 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 রে, আমার সব কিছু শেষ হয়ে গেছে। ও নাই।
আরে চুপ করো না, চুপ করো, চুপ করে চুরি হয়েছে, মানুষে জানলাম আমাকে মানিজ্য থাকবো।
এটা সলিড নেই।
Hello, Hanif speaking.
এই হানিফ, ওই রিয়া কি বাড়িতে পৌঁছাইছে?
না, আমরা এখনো বাড়িতে পৌঁছাই নাই, রাস্তায় আছি।
আচ্ছা, আমাদের বাড়ি থেকে জিনিসপত্র যেগুলো নিছো ঠিকঠাক মতো নিয়ে যেতেছো তো?
হ্যাঁ, ঠিক মতোই নিছি।
তার মানে কি দাঁড়াইলো, তোর শ্বশুরের গোষ্ঠী সব চুরি করে নিয়ে গেছে গা।
চোরের ঘরে চুরি, খেলা হবে।
হবে।
ওর জাঙ্গা শুদ্ধ আমরা চুরি করে নেয়, আমার চিনতে আমার ছাগল চুরি করছে কে রে?
তোমার দশ ভরি সোনা চুরি হলে
সন্তানরে কেউ চোর কোক, চোর কয়ে কেউ অপমান করুক, আমি চাই ও সম্মানের সাথে বড় হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি আরো বেশি বেশি চুরি করে টাকা জমাইয়া আমার সন্তানরে বিদেশে পাঠাই দেবো, তাইলে ওরে কেউ চিনবো না, চোরের পোলাও কইতে পারবো না। এবার হলো তো?
হয় নাই। আমি চাই না তুমি তুমি আর চুরি করো। আজকে থেকে আমরা সবাই চুরি করা বন্ধ করে দিব।
কি কও, চুরি না করলে করুম কি, খামো কি? এছাড়া আর কোনো কাম পারি না তো।
অন্য কোনো কাম করবা, দরকার হলে মানুষের দোকানে গিয়া কাম করবা।
হুম, কইলে হইলো, মানুষের দোকানে কাম দিব? চোরের কেউ বিশ্বাস করে না, কেউ কাম দিতে চায় না। যাও দু একজন বিশ্বাস করে কাম দেয়, যদি কোনো অঘটন ঘটে সব দোষ চোরের ঘাড়ে গিয়ে পড়ে, তখন ইচ্ছা মতো দেয় মায়ের। যাই কও, এই কাম ছাড়া আমার কোনো গতি নাই।
না থাকলে নাই, তারপরে তুমি এই কাম করতে পারবা না। দরকার হলে আজকে থেকে রিক্সা চালায় কামাইবা।
রিক্সা চালায় স্বর্ণ গয়না কিনা যাইবো?
না গেলে নাই, একবেলা ভাত তো খাওয়াইতে পারবা। সোজা কথা, তুমি আজকে থেকে আর চুরি করতে পারবা না।
ভাইয়া, রেডি নাকি রে?
আজকে আমি যাবো না।
ও বুঝতে তো ভাইয়া, আপনি এখন রোমান্টিক মুডে আছেন, এর লেগে যাইতে চাইতেছেন না। জোর অপারেশন কিন্তু আমরা বড় অপারেশন, আপনি যদি না যাইন তাহলে কিন্তু আমরা সফল হইতে পারতাম না।
আমি আর কোনোদিন চুরির কাম করুম না।
কেন আজকা তুই এই সিদ্ধান্ত নিলি কি লিগা?
আমি আর চুরির কাম করুম না আব্বা, আমাকে তো টাকা পয়সা কম নাই, চুরি করে তো আমরা অনেক কামাইছি, আমাকে চুরি করার দরকারটা কি? ছোটখাটো একটা ব্যবসা করলেই তো হয়।
লেগেছস তুই তো চোরের পোলা, এই দুনিয়াতে চুরি ছাড়া তোর আর অন্য কোনো কাজ নাই।
কেন কাম থাকবো না? কেন
কেন থাকবো না তুই জানোস না? কারণ তুই নিজেও একটা চোর, আর চোর রে এই দুনিয়ায় কেউ বিশ্বাস করে না।
আমি আর এই হারাম কামাইয়ের মধ্যে নাই, আমি নিজে হারাম কামাই খামো না, কাউরে খাইতেও দেবো না।
তুই বন্ধ করলে বন্ধ কর, আমি বন্ধ করুম না। কারণ এই কামাই কামাই দিয়ে আমরা এখন পর্যন্ত বাইসে আছি। জাবেদ, হ্যাঁ না গেলে না যাবো, চল আমি যাবো, চল।
আব্বা আব্বা বিশ্বাস করো, দেখো আমাকে তো আমার দরকার নাই, আমাকে তো টাকা পয়সা কম নাই, চল আমরা ভালো কিছু করি।
কথা হইব না। হ্যাঁ জাবেদ চল।
আব্বা দাঁড়াও, তোমার যাওয়ার দরকার নাই, আমি আর যাবে যাবো, এটা অনেক রিস্কি কাম, তুমি গেলে ঝামেলা হইব। সকাল সকাল তুমি চোরের মাল সব পাওয়া যাইবা। হ্যাঁ যাবে।
ও মা
মারে আয় আয় আয়,
আয় আয়,
এই দেখ তোর জন্য কি নিয়ে আইছি। বাড়ি থেকে বাড়ায় আসতেছিলাম, দেই পুকুরে হাঁস ভাসতেছে, আস্তে করে ধরে নিয়ে আসলাম।
তই তই
চুরি করা কোনো জিনিস আমি নিতে পারুম না।
এটা তুই কি কর? হ্যাঁ তুই কি মোকলেশ্বর মেয়ে?
এখন থেকে তোমরাও চুরি ছাইড়া দাও, যদি না ছাড়তে পারো তাইলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
আমার তো মনে হইতেছে আমার মায়ের হয়ে মনে হয় কেউ তাবিজ কবজ করছে। বিয়াইন কই? বিয়াইন, ও বিয়াইন।
বিয়াইন,
ছি, বিয়ান সাহেব কখন আসলেন কিছু তো জানলাম না।
তো একটু আগে, কিন্তু এখানে তো সব তেলেসমতি কারবার দেখতেছি। সে নাকি এই সমস্ত চুরির জিনিসপত্র ধরবে না, হইছেটা কি ওর?
কয় যে নাহিদ যদি চুরি বাদ না দেয় তাহলে আমি ভাত খামো না। এই কালকের থেকে মেয়েটা না খেয়ে রয়েছে, এলা বুঝান না।
ওলা কি কোন বিয়াইন?
ও গেল গো, আমরা সর্বনাশ হয়ে গেছে। আমার ভাই আল্লাহ, আমার ভাই আল্লাহ,
আরে কি কস, কই গেছে সে?
লোকজনের পিঠে আমার মারে মারে আসছে।
কি হইলো?
কি তুই এটা, তুই এটা কি করলি?
আল্লাহ রে,
আমরা কালকে চুরি করতে গেছিলাম, যাওয়ার পরে আমরা ধরা খাইছি, পরে পাঁচটা ধরে আপনারা পিটাইছে।
জামাত আমার আমার জামাইয়ের কাছে নিয়ে যা, আমরা জামাই নিয়ে আসি।
কেমনে যাইবেন? আমার ভাইয়ের লাশ এরা দিব না কইছে, সুরের লাশ কি আর কবর দিব, জ্বালায় ফেলামু এটা কইছে।
এই সব কিছুর জন্য আপনি দায়ী, আপনি আমার জামাইরে খুন করছেন। কি হইব আমার?
কি আর হইব, তুমি বিধবা হইবা, আমার আব্বা আম্মা সন্তান ছাড়া হইব।
হ্যাঁ
বাজান জাভেদ যে কইলো
সব সাজানো কথা। আমি শুধু তোমাদের বুঝাইতে চাইছি যে পাপের কাজে কোনো সুখ নাই। আজকে যদি আমি মারা যাইতাম তোমরা কতটা কষ্ট পাইতা, তেমনি আমার সন্তানও যদি চুরি করতে গিয়ে মারা যায় বা জেলে যায়, আমি ততটাই কষ্ট পাবো। তাই আমাকে উচিত এই চুরির কাজ ছাইরা দিয়া ভালো কাজ করা।
তুই ঠিকই কইছস, আজকে আমি হারে হারে টের পাইছি। মাফ করে দে, আমি তোর কথা বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই।
চলো না আজকে থেকে আমরা সবাই সৎ পথে চলি।
কি ভাই সাহেব, হ্যাঁ আজকে থেকে চুরি ছাড়বেন তো?
এই যে কান ধরে তবা করলাম, জিন্দিগিতেও না।
কি ছাড়বেন না চুরি?
আরে না, জিন্দিগিতে চুরি করবো না।